বিড়াল গাছে ওঠে না ঠেলায় না পড়লে। আর মানুষে বলে মুখোশের আড়ালের মুখ, এখন straight hair এর আড়ালে curly hair. কার কথা বলছি বুঝেই গেছো? হ্যাঁ, ইয়েস, মনের কথা বলছি। হ্যাঁ গো, মনের তো মনটা নিয়েই পারাপারি, তাই না? চারিদিকে মনের মন নিয়ে পারাপারি চলছে, মন কি করছে কি না করছে। তো মন আজকে ঘুম থেকে ওঠার একটা অন্যরকম রূপ দেখলাম, সে চুল স্ট্রেট করবে, কারণ অনেকদিন ধরে স্ট্রেট করা হচ্ছে না, চুলগুলির কি অবস্থা, ব্লা ব্লা। এবং তার মেয়েটি, সন্তানটি চুলটা হেয়ার কালার করবে এবং তার দুপুরে রান্নাবান্না নেই, কারণ তাদের কোনো একটা ক্লাবে খাওয়া দাওয়া আছে। এবং সেই ক্লাবটা আমরা দেখলাম, যাওয়ার পর সেখানে সমস্ত মানুষের সাথে প্রচণ্ড ভালো ব্যবহার, মানে যাকে তার সাথেই পুরোনো দিনের কথা মনে পড়ছে, পুরোনো স্মৃতির কথা মনে পড়ছে। বোঝানোর চেষ্টা করলো তার ভিউয়ার্সদেরকে, দেখো আমি মানে মিশুকে না যেটা রটাচ্ছে সেটা ভুল, আমি মিশুকে মানুষ, দেখো কত লোক আমাকে চেনে, কত লোক আমাকে ভালোবাসে। যেটা আমার, আমি সত্যি কথা বলতে ওনার ভিডিও খুব যে দেখতাম তা না, কতজনের ভিডিও দেখা যায় বলো, আমরা তো মানুষ। যেটা আমার মনে হলো মানুষটার সম্বন্ধে ভিডিওগুলি ঘাটাঘাটি করার পর, উনি একটু আত্মকেন্দ্রিক টাইপের, তাদের সাথে মিশেছে, কথা বলেছে, টোটালটাই হচ্ছে কিন্তু ব্লগ পারপাসে। ক্যামেরাটা কনস্ট্যান্ট এরকম কনস্ট্যান্ট কথা বলছে। আমরা যখন কাউকে দেখি, দিদিকে যে একটা দিদিকে ডাকলো, আমি নামটা বলছি না, তাকে দেখলে আমরা জড়িয়ে ধরতাম বা কেমন আছো, ক্যামেরাটা অফ করে গল্প শুরু করে দিতাম না। ওই ক্যামেরাটাই মূল, যে আমি এসেছি, আমি ব্লগ করব, আমার ওইখানে ক্লাবে আমার হাজব্যান্ডের তারিফ হচ্ছে, হাজব্যান্ড হাজব্যান্ড এই ক্লাবের জন্য অনেক কিছু করেছে, হাজব্যান্ড প্রাইজ পেলো, বুকে পেলো, সেগুলি নিয়ে ফটো উঠলো, যাদের সাথে কথা বলেছে। এবং কোনো একজন মহিলা দৌড়ে এসেছে এবং ওকে এসে জড়িয়ে ধরেছে, মানে ওর জানাশোনা খুব ক্লোজ সাবস্ক্রাইবার হতে পারে, তো সেটা দেখালো যে অনেকদিন পর দেখালো, এতদিন পরে দেখালো, এই এই মিট আপে না আসলে দেখা হতো না, মানে দেখালো যে খুব সে ফ্রেন্ডলি মেন্টালিটি। এটা ওই ফ্রেন্ডলি মেন্টালিটিটা, এটা আমার মনে হলো প্ল্যাটফর্ম ফ্রেন্ড, এটা শব্দ আছে, হ্যাঁ, প্ল্যাটফর্ম ফ্রেন্ডটা মানে কি জানো তো, যতক্ষণ আমি তোমার কাছে আছি ততক্ষণ তুমি আমার ভীষণ আপন, একদম কুল মাখা, ছোলা মাখা, নেওয়া দেওয়া, খাওয়া, গল্প। যেই তোমার থেকে আমার মানে আমি ওইখান থেকে পার হয়ে গেলাম, ওই জায়গাটা পার হয়ে গেলাম, আমি তোমাকে সম্পূর্ণভাবে ভুলে গেলাম। মানে যেরকম রেলওয়ে প্ল্যাটফর্মে স্টেশন আস আসলো, নেমে গেলাম, বাই বাই সি ইউ, তারপর কিন্তু আর সারা জীবন আমরা সেরকমভাবে কন্ট্যাক্ট রাখি না। আজকাল বিশ্ব তাও কন্ট্যাক্ট রাখা হয়, কিন্তু নর্মালি যেই যার ডেস্টিনেশন আসলো, স্টেশনে নেমে যাওয়ার পর তারপরে আর কেউ যোগাযোগ রাখে না। এখন আজকাল হোয়াটসঅ্যাপের যোগ্যতা অনেক আলাদা কথা, বাট নর্মালি এটা হয় না। কিন্তু ওই প্ল্যাটফর্ম ফ্রেন্ড বলতে আমরা এটাই মিন করতাম, আগেও বলতাম আমরা যে we are platform friends, মানে দেখা হলো মানে প্রচণ্ড বন্ধুত্ব, একদম আগলে রাখলাম, জড়িয়ে ধরলাম, তারপরে কিন্তু কারণ তার জন্যই এই লোকগুলোর সাথে অনেক দিন পর দেখা, অথচ ওর বাড়ির থেকে জায়গাটা খুবই কাছে, হিসাবই মন অবশ্যই পনেরো টাকা রিক্সাওয়ালা নিয়ে নিয়েছে, এটা নিয়ে অনেকবার বললো। মানুষ জায়গাটা চেনে না, অনেক ভেতরে মনে করে দশ টাকাই ঠিক হয়, ব্লা ব্লা ব্লা, মানে পনেরো টাকাটা অনেক তার কাছে বেশি মনে হচ্ছে। সেখানে কিন্তু একটু বিশাল ভালো পার্লারে গেল, যদিও বলেছে সে পার্লারটায় নাকি ইসে চলছে, ডিসকাউন্ট চলছে পনেরো তারিখ থেকে তেইশ তারিখ হলো। তো জানি না এটা তেইশ তারিখ পর্যন্ত বললো, কিন্তু এটা ভিডিওটা তো পরের, মানে এটা বোধহয় তেইশ তারিখের ক্লিপিংস লাগিয়েছে, এটাও হতে পারে। কারণ যে তারপরে ওই রাইফেল ক্লাবের ওখানে যাওয়া, ও ও খেলো না, ও বেরিয়ে আসলো, কারণ যেতে লাগবে পার্লারে। ঘরে এসে একটুখানি টুকটাক খেয়েই বেরিয়ে পড়লো। আর বললো যে হ্যাঁ এই ড্রেসটা আমি পরবো, কারণ এটা এটা পরেই চলে যাব পার্লারে। আচ্ছা, তারপর দেখো সেই ড্রেসটা, যে ড্রেসটা পরে চুল টুল কাটলো, ওরা তো একটু স্মার্ট, তাই সেই ড্রেসটা পরেই কিন্তু চলে গেল ননদিনীর বাড়িতে, কারণ ডিনারের ওইখানে নেমন্তন্ন, কারণ ছোটো ননদ এসেছে। হুম, পুরো পরিবারকে বড় ননদ খাওয়াবে রাত্রের খাওয়াটা, লুচি ঘুগনি মিষ্টি এরকম। তো সেখানে ওই চুল কাটার যে ড্রেসটা, দুজনেই মাও মেয়ে বিষয় কাটে নাই, মেয়ে কালার টালার করেছে, কেটেছে কিনা হয়তো কেটেছে একটুখানি, হয়তো কাটলে কাটতে পারে, আমি কালার কেটেছে বলতে পারছি না, তবে কালারটা কালার করেছে। সেখানে দাঁড়িয়ে চুল কাটা ড্রেসটা পরেই কিন্তু বললো আর বাড়িতে গিয়ে এখন বসলে বসলে আর যেতে যেতে বেলা হয়ে যায়, যেতে ইচ্ছা করবে না, হ্যাঁ অবশ্যই রিক্সা ভাড়াটা লাগবে আবার আস্তে আস্তে গেলে, তাই একবারই চলে গেলো। তার মানে যেই ড্রেসটা পরে চুল কেটেছে সেই ড্রেসটা পরেই কিন্তু সে ওই ননদিনীর বাড়িতে যাওয়া, একটুখানি বোধহয় একটু খুন্তি নাড়ার চেষ্টাও করেছিল, কারণ সে টাকা দিয়ে, মাইন্ড it, আমি টাকা দিচ্ছি, তুমি একটু রসগোল্লা নিয়ে এসো, আমি টাকা দিচ্ছি, কথাটা দুবার বলা হলো কেন? দিদিভাই যাও তো রসগোল্লাটা নিয়ে এসো। বা আসার সময় তাড়াতাড়ি করে আসতে লেগেছে, দোকানে তো বন্ধ ছিল, বা একটু টয়লেটে পেয়েছে তাই চলে এসে তাড়াতাড়ি, সেটা বলেছে। কিন্তু হাজব্যান্ড ওর পরে এসেছে, চাইলে তো হাজব্যান্ডকেও ফোন করে বলতে পারতো আসার সময় মিষ্টি নিয়ে এসো, হাজব্যান্ডকে বলেনি, ঠিক আছে সেটাও মেনে নিলাম। কিন্তু ননদিনীকে যখন মিষ্টি একটু মিষ্টি নিয়ে এসো, বারবার এই কথাটা মনে করে দেওয়া হলো যে দেখো আমি খরচ করি। আর শাশুড়ি মাকে যেইভাবে নাতিন নিজে এবং ছেলে প্রণাম করলো, আমি কিন্তু এর আগেও ওদের ভিডিও দেখেছি, এইভাবে প্রণামের এত ঝক্কি দেখিনি, পুরোটাই যে লোক দেখানো প্রণাম ওটা বোঝা গেছে। হুম, এর আগেও দেখেছি, আমি বলেছিলাম না যে মা তোমার বয়স কত গো, ছিয়ানব্বই নাকি গো, হ্যাঁ এইভাবে এরকমভাবে পাঁচ হয়ে এক বাস হয়ে গেছে। হ্যাঁ, আজকে যেভাবে এইভাবে এইভাবে প্রণাম, এটা একটু অতিরিক্ত। ছেলেও যেভাবে প্রণাম করলো অতিরিক্ত, শাশুড়িরও চুলের এই জায়গাটা এরকম হয়ে আছে সেটা নিয়েও কথা বললো। হুম, শাশুড়ি তো মেয়ের কাছেই থাকে। আচ্ছা, তারপর দেখো যেটা মজার কথা, ছেলে এবার ভালো মানুষত্ব দেখানোর জন্য, কারণ ছেলের অ্যাকাউন্টেই কিন্তু টাকাটা ঢোকে ইউটিউবের। হ্যাঁ, সেটা আমার কথা না, এটা ওনারই কথা, মানে মনেরই কথা যে আমার কোনো পার্সোনাল অ্যাকাউন্ট নেই, এই মানে পার্সোনাল আমার অ্যাকাউন্টে টাকা ঢোকে না। হ্যাঁ, ইউটিউবের টাকাটা বেশ কত টাকা পাই সেটা আমি ঠিক বলতে পারি না, কারণ পুরো টাকাটাই ইউটিউবের যে টাকাটা ঢোকার যে অ্যাকাউন্টটা হাজব্যান্ডের অ্যাকাউন্টে, তাই মেসেজ টেসেজ যা আসে সব হাজব্যান্ডই বলে। আর যখন ওর ইচ্ছা হয় কোনো সময় বলে যে হ্যাঁ এত টাকা ঢুকেছে, যখন ইচ্ছা হয় না বলেও না, আর ও আর জিজ্ঞেস করে না। মানে পুরো টাকাটা হ্যান্ডলিংটাই হাজব্যান্ড করে। নিজের একই জায়গায় একই সময় দুরকম কথা। একবার বলছে টাকার টাকা থাকলে অনেক সময় মানসিক শান্তি থাকে না, টাকার থেকে মানসিক শান্তি মানসিক শান্তি কিনতে পাওয়া যায় না, টাকাটা অনেকে টাকা থাকে তাদের মানসিক শান্তি থাকে না। আবার নিজেই সেইখানেই বলছে যদি টাকাটা আমার হাতে আসতো, যদি আমার আমি ক্যাশটা পেতাম, তাহলে আমি হয়ে যেতাম একদম মানে সবচেয়ে বড় রানী, নিজেকে রানী ভাবতে শুরু করতাম। হুম, কারণ এই টাকাটা পেলে আমার মতো খুশি, আমার মতো রানী আর কেউ হতো না। একই মুখে দুই কথা। নিজেই কিছুদিন আগে বলেছিল যে ইউটিউবে টাকার জন্য ভিডিও করে না, নিজেই ভিউয়ার্সদেরকে বলেছিল, টন্ট করেছিল, জিরে থেকে হিরে সব কিছুই আমার এই কি বন্ধুদের টাকায় আসে। হুম, আবার ওই ভিডিওটা প্রায় এক দেড় মাস আগে, যেখানে বলল ইউটিউবের অ্যাকাউন্টে কত টাকা আসে, কত টাকা ঢোকে আমি ঠিক জানি না, কারণ পুরোটাই ওই প্রভু ডিল করে। তাই প্রভু যেহেতু ডিল করছে, তা সে তো এই মিস্টার লর্ড সবসময় বলে না কত টাকা আসে না আসে। তবে যদি সে জানতো এবং যদি সে তার হাতে পেত টাকাটা, তাহলে তার মতো রানী আর কেউ হলো নয়। তার মানে তা ওনারা যে টাকার প্রতি মোহ তো আছেই, কারণ এত সুন্দর ঘর, এত সুন্দর বাড়ি, এত কিছু। হুম, নিজেই বলেছে একটা সময় কলতলাতে লাইন দিয়ে দাঁড়িয়ে ওর ওই বাসন টাসন মারার জন্য জল টল তোলার জন্য দাঁড়াতে লাগতো। আজকে সেই জায়গার থেকে দাঁড়িয়ে ওপর নিচে, মানে দোতলার ওপর ছাদেও কিন্তু সে উনি যান, ছাদটা করা, পুরোটা ঘর কিন্তু মার্বেলে করা, যেমনি তেমনি ঘর করা না, হুম, not tiles, marble finishing এবং দারুণ ফিনিশিং, ফ্ল্যাটও না বাড়ি। তাহলে সেই কলতলার মানুষটা ওইখান থেকে আজকে বেসিনে শুধু আসেনি, দুর্ধর্ষ বাড়ির মালিক হয়েছে। তাহলে ওই ইউটিউবের টাকা অ্যাকাউন্টে ঢোকাটার নিশ্চয়ই মূল্য একটা আছে। যতই বলা হোক না কেন ভিউয়ার্সদের দোয়ায় ভিউয়ার্সরা দিয়েছে, হ্যাঁ ভিউয়ার্সরাই দিয়েছে। আমাদের নেগেটিভ ভিউয়ার্স যেমন আমাদের টাকা দেয়, আমাদের পজিটিভ ভিউয়ার্স আমাদের টাকা দেয়, সেটা আমরা ভাবি না, বুঝি না। ওদের এক একটা ভিউ আমাদের কাছে অনেক মাইনে রাখে। আমরা যারা ওদের দ্বারা রোজগার করি, বিশেষ করে আমি তো প্রচণ্ডভাবে গ্রেটফুল। দুশোটা ভিউজ হলো গ্রেটফুল, পঞ্চাশটা ভিউজ হলো গ্রেটফুল। হুম, আমি আমার মার্জত বোধ রেখে, আমার সেন্স রেখে যদি আমি কিছু রোজগার করতে পারি, তাহলে আমার এতে কোনো কোনো বিষয় আছে বলে মনে করে। কিন্তু যারা অতিরিক্ত মানে ফড়িংয়ের মতো লাফায়, তখন তাদের ডানাগুলো একটু ছেটে দিতে লাগে। তারপর দেখো, সে চুল কাটার পর নিজেকে নায়িকা মনে হচ্ছে, নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছে, নিজেকে নিজেই বলে চলেছে। হ্যাঁ, আমার বরকেও বলছে যে কেমন লাগলো, কেমন হলো বলো। হ্যাঁ, সেখানে একটু হাসাহাসি ব্যবস্থা করলো। তারপর যখন ক্যামেরা নিয়ে চলে যাচ্ছিল, আবার এসে দুই ননদকে একদম গলে লাগা, লাগজা গলে ভাব, এমনকি জায়ের সাথেও লাগজা গলে। সবচেয়ে বড় ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে, ছেলে এসে অতিরিক্ত উচ্ছলভাবে মাকে বলল, মা তোমার শেষ জীবনটা দাও না, একটু সুযোগ দাও, তোমার সেবা করি, চলো তুমি আমার বাড়িতে মা, চলো। মা তো আর জানে না যে ছেলে এখানে অ্যাক্টিং করছে বউয়ের চ্যানেলের জন্য, বউয়ের যেই মুখোশটা খুলে গেছে এটাকে আবার পরানোর জন্য। মা উঠে বলল, মানে আমার মন কি আমাকে সেবা করবে, আমাকে দেখে রাখতে পারবে? একটা শব্দ কিন্তু এখানে মন করলো না যে না, কেন পারবো না মা, চলো, থাকলে পরে বুঝবে আমি পারি কি না পারি, শিগগিরই চলো, ঠিক গিয়ে দেখোই না, বলেছে না। একদম পিন ড্রপ সাইলেন্স, কারণ শ্বাস ফেললে সেই শ্বাসটার আওয়াজটাও শাশুড়ি কানে যাবে। ননদ বলেছে মনও করবে লর্ডও করবে, তুমি তো যাও তো, কিন্তু যেখানে প্রশ্নবোধক চিহ্ন শাশুড়ি তুলে ধরেছে, কারণ শাশুড়ি তার বৌমার কর্মদক্ষতা এবং বৌমার কথাবার্তা ঠ্যাং ঠ্যাং কথাবার্তা বলে, ঠ্যাং ঠ্যাং কথাবার্তা বলে, শাশুড়ি তো বোঝে, আমরাই বুঝতে পারি। আমি বুঝলাম না, ওর ভিডিওগুলি দেখার পর আমার মনে হলো কথাবার্তাগুলি ভীষণ চেরাং চেরাং কথাবার্তা বলে। হুম, অমুকটা হবে, ওটা করে ফেলবো, ওখানে গেলে হয়ে যাবে, ব্যাস হয়ে গেল, ওই ভাজাটা করে দেবো, এরকম কথাবার্তা বলে। সে নাকি বিশাল দারুণ ব্যাপার, সে নাকি প্রচণ্ড মোটিভেশনাল ভিডিও করে। হ্যাঁ, ভিডিওতে ব্লগিংয়ে আমরা সাধারণত কাজকর্ম দেখি, উনি কিন্তু কাজকর্ম, আজকে ফুলকপি করলাম, ভাজাটা করলাম, ওপরে গুঁড়ো মাছ ছুঁড়ে দিলাম, মশলা গুঁড়ো করে দিলাম, ও মাসকলাইয়ের বাড়া, এই বড়াটা আনলো, বেশ ভালো লাগলো খেতে, এরকম করে কথা বলে। আজকে উঠোনটা ঝাড় দিয়ে না ওখানে গাছগুলো ঠিক করে দিলাম, মানে কথার থেকে বেশি, মানে কাজের থেকে বেশি একটু কথাটা বেশি বলে। ওই গাছগুলো ওখান থেকে ওখানে নিয়ে যেতে লাগবে, সবার ঘরে ঘরে ওরকম হয় হবে, কখন যে আমার মেয়েটা আসবে, আমাকে মেয়েকে পরিষেবা দিতে লাগবে, ওটা করে নেই আগে, ওখানে জলটা নিয়ে চলে আসি, তারপর চাটা করে ফেলি, চাটা দেওয়ার পর দেখা যাবে কি হবে। This kind of vlogging, this the way. হ্যাঁ, এইভাবে কথাগুলি বলে ফেলে। এই গাছটা ঠিক করে লাগিয়ে দিচ্ছি ওখান থেকে ওখানে, মানে জাস্ট আমি এটা করবো ভেবে রেখেছি, তারপর করার পর দেখাচ্ছে যে আমি এটা করে ফেলেছি। বাট যে ওয়ার্কিং নেচারটা, যে আমি গাছটা করছি, আমি লাগাচ্ছি, খুঁড়ছি, আমি সবজিগুলি কুচু কুচু করে কেটে রাখছি, আমি ঘাটা দিচ্ছি, নো। আর একটা ভীষণ ফেভারিট ওয়ার্ড হচ্ছে ঘেটি। হ্যাঁ, ঘেটিটা ওইটা গোপাল ঠাকুরেরও, মানে গোপাল সোনারও ঘেটি, জামাটা ঘেটিতে চলে আসছে, নিজেরও ঘেটির এই জায়গাটা কেমন হয়ে যায়, চুলের এই জায়গাটা ঘেটিটা, যে কোনো ব্যাপারই ঘেটি শব্দটা হচ্ছে খুব ফেভারিট, ঘেটি। হ্যাঁ, তো ঘেটিটা খুব বলেন উনি। আর তারপর দেখলাম শাশুড়ি যখন কথাটা বলল, মানে এমন জায়গায় শাশুড়ি লাগা চুনরি পে দাগ, একদম তীরটা ছুড়ল একদম দাগা বাজরে, যে বউয়ের প্রতি শাশুড়ির কতটুকুন বিশ্বাস, কতটুকুন আস্থা। এত বছরের মানে সংসার করা, শাশুড়ি নিশ্চয়ই বৌমাকে চিনতে ভুল করে নেই, তাই মেয়ের কাছে আছে, মেয়ে সেবা যত্ন করছে, মেয়ে দেখভাল করছে, এটাতেই খুশি। আর সমস্ত দায় দায়িত্ব এই বড় ননদিনী করে। ছোট ননদিনী আসলো এখানেই বেশি থাকে আসে, অন্য আরেকজন যা যে আসে সেও এখানেই আসে, মানে পুরো ব্যাপারটাই এই দিদি দেখভাল করে। আর ইনি শুধু বড় বড় কথা, মা নিজের মাকে যে পলিথিনের ব্যাগে করে বড়া দেয়, হুম, সেই সাজনা ফুলের বড়াই হোক আর যে কোনো বড়াই হোক, সে শাশুড়ি মার প্রতি কদ্দূর দায়িত্ববান করবে, যেটুকু আমি দেখে বুঝলাম যে উনি উনি শুধুমাত্র নিজের স্বামী এবং নিজের মেয়ে এবং নিজের বাড়িটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখতে পারবে, মানে সেন্টার্ড, সেলফ সেন্টার্ড, ওই নিউক্লিয়ার ফ্যামিলির হাউসওয়াইফ, ওই নিউক্লিয়ার ফ্যামিলিটাই, নিউক্লিয়ার ফ্যামিলির হাউসওয়াইফ আমরা সবাই, আর তার মধ্যেও আমরা একটু লৌকিকতা যেটাকে বলি, হ্যাঁ, তো ওই নিজের মাকে বলতে পারবো না ফুলকপিটা কাকিমা একটা বেশি খাবে, মাকে থাকতে এসে বলি মা থাকে না, শাশুড়ি মাকে থাকতে এসে বলি শাশুড়ি মা থাকে না, এরকম টাইপের আর কি। কিন্তু কাউকে যদি মন থেকে বলে না, এটা যেমন মাও বোঝে তেমনি সেটা শাশুড়ি মাও বোঝে। আজকে শাশুড়ি মা আমাদের সবার চোখটা এইভাবে খুলে দিয়েছে, হুম, পরিষ্কারভাবে শাশুড়ি মাও চোখটা খুলে দিয়েছে। তো যেই মানুষটা ওরকম জায়গার থেকে উঠে এসেছে, হুম, উনি যে কিভাবে এটা মানে এত বড় বাড়ি পাওয়ার পর, এত কিছু পাওয়ার পর মানুষদেরকে অপমান করে, সেটা ভাবতেই অবাক লাগছে। চলো, জিরের থেকে হিরে অবশ্যই আমাদেরকে আমাদের ভিউয়ার্সরাই দিচ্ছে। আমি তো thank you, আমি তো গ্রেটফুল ভগবানের কাছে, আমি গ্রেটফুল তোমাদের সবার কাছে যে ইয়েস, তোমাদের একটুখানি ভিউজ আমার জন্য অনেক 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 মাইনে রাখে, একটুখানি ভিউজ অনেক মাইনে রাখে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই if you like this video, like share subscribe, like share subscribe. আর একটু বড় করবো আমি ভিডিওটা, কিন্তু দেখতে তো ছেলে চলে এসেছে, একটু বেরোচ্ছি, হুম বেরোচ্ছি মানে কাজেই বেরোচ্ছি, ঘুরতে বেরোচ্ছি না, একটু কাজ কাজ কাজ, হ্যাঁ যাচ্ছি একটু, ছেলেটার শরীরটা ভালো না তার জন্য। তো ঠিক আছে, কথা হবে। অনেক অনেক পয়েন্ট ছিল বলার, অনেক পয়েন্ট নোট করে রেখেছি বিভিন্ন ভিডিও থেকে, কিন্তু বলতে পারলাম না, কালকে হয়তো বলবো। If you like me, if you love me, share share share, like like subscribe, share like subscribe. I love you all.